আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? ভালো আছো? আমরাও সব ভালো আছি। এই কোচবের এটা আমাদের দেশেতে নদী বলে, এখানে তাপ্তি বলে। ওখানে গিয়েছিলাম, পানি ছেড়েছে, রাস্তা বন্ধ করে দিয়েছে। দিয়ে ওই রাস্তার উপর দিয়ে সব পানি যাচ্ছে। দেখো বন্ধুরা, এইগুলো এখানে আমরা দেখতে গেছিলাম। ওইটা একটা মন্দির, তার নিচে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কি অবস্থা। সব নৌকাগুলো সব বেঁধে রেখে দিয়েছে, এখানে পানিতে সব ভেসে যাচ্ছে, ওই জন্য সব ওই নৌকাগুলো বাঁধছে ওই ছেলেগুলো এখানে। তারপরে তাপ্তি থেকে আমরা ঘরে ফিরে যাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে রাস্তাতেই সব গাড়ি থাকে, পানি হচ্ছে তো রাস্তা সব ভিজে। আমরা দু মানুষে এখন ঘরে ভাড়া ঘরে থাকি, যেখানে থাকি সেখানে আমরা চলে আসছি। চলে আসছি। এইখানে রাস্তার ধারে ধারে সব গাড়ি দাঁড়িয়ে আছে, কত গাছপালা দেখো, দেখে তোমাদের মনে হবে এটা গ্রাম, কিন্তু এটা গ্রাম না, এটা শহর। হ্যাঁ, আমরা শহরেই থাকি, আমাদের দেশের মতো সবই এখানেও আছে। এখানে কি আমরা যেরকম দেশেতে যে একটু জায়গা জমি একটু বড় থাকে, এখানে থাকে না, অল্প জায়গার মধ্যেই মানুষকে অ্যাডজাস্ট করে থাকতে হয়। বাড়ি চলে আসবো। এখানে একটা ছোট্ট বাজারও লাগে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের, তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না কিন্তু। ছোটো বোনের চ্যানেল নতুন চালু, চ্যানেলটা নতুন চালু করেছি তো, আর তোমরা একটু বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো। রাস্তার পানি, অটো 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 অটোর স্ট্যান্ড, এটা অটো দাঁড়িয়ে আছে। এখানে সব সবজির বাজার লাগে, এখানে সব রকমেরই সবজি পাওয়া যায়। এইগুলো এইসব দোকানগুলোতে অনেক রকমেরই জিনিস পাওয়া যায়। সব সময় ভিড় লেগে থাকে এখানে। এখন তো বৃষ্টি হচ্ছে, এই জন্য তোমাদের দেখাতে পারলাম না, নাহলে এখান দিয়ে গাড়ি নিয়ে আসাই যায় না, এত ভিড়। বা তারপরে বাড়িতে এসে আমরা সব সংসারে যা যাবতীয় কাজ থাকে, বা ঘর ঝাড়ু দেওয়া, পোঁছা লাগানো, জামা কাপড় কাচা, রান্না বান্না সবই করব। আজকে বাজার থেকে মাছ এনেছি, সরপুঁটি মাছ, এই মাছটাকে রান্না করব। এই ঘরে চলে এসেছি, আসার পরে চাল ধুচ্ছি। এই চালে তো প্রচুর নোংরা থাকে, ওই জন্য বারবার চাল ধুতে হয়। দিয়ে চাল ধুয়ে এই ভাত চাপাবো। আর আমার হাজব্যান্ড ওই জামা কাপড়গুলো বৃষ্টি হয়েছে তো বাইরে, ওই জন্য ঘরে সব তুলে আনছে, নিয়ে এসে এই দড়িতে মেলে দিচ্ছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই কাটতে বসলাম। আজকে পটল আলু ভাজবো, আর ওই সরপুঁটি মাছ আছে, ঝিঙে দিয়ে করব। ওখানে দেখতে পাচ্ছ তোমরা চিচিঙ্গে আছে, চিচিঙ্গে এইগুলো আজকে আর করবো না, ফ্রিজের মধ্যে রেখে দেবো। আমরা দুজনাই বাইরের কাজ করি তো, ওই জন্য আমরা দুজনে মিলেই হাতে হাত লাগিয়ে সব কাজ করি, কিছু মনে করবে না।
এরকমভাবেই আমরা কাজকাম করি পুরো দিন। কারণ আমাদের তো আর কেউ নেই, ভাড়া ঘরে থাকি, ভাড়া ঘরে তো সব কিছুই আমাদের মেনটেন করে চলতে হয়। পরে শহরে আছি, এখানে একটু এদিক থেকে ওদিক হয়ে গেলেই আমাদের সমস্যার মুখে পড়তে হয়। ওই জন্য আমাদের সব কিছু ব্যালেন্স করেই চলতে হয়। তরি তরকারি ঘর সব কিছুই ম্যানেজ করে চলতে হয়। যে ব্যালেন্স যেরকম কাজ হবে, আজকে কাজ হবে কালকে নাও হতে পারে, ওই জন্য পয়সা টয়সা ম্যানেজ করে সব কিছুতে চলতে হয়। সংসারের কাজকর্ম সব কিছুই করতে হয় ভাগযোগ করে। ওই জন্যই আমরা দুজন দু মানুষই কাজ করি, যেটুকুনি আয় হয়। আজকালকার এমনই দুনিয়ায় চলছে সব কিছু, একার দ্বারাই কোনো কিছুই হয় না। সংসার চালানো ভারী পড়ে যায়, কোনো মনে শখ শান্তি কোনো কিছুই পূরণ হয় না। ওই দুজনে যদি কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে পায়ে একসাথে চলতে পারো, তাহলে দেখবে সংসারটা অনেক উন্নতি হয়ে যায় আর মধুরও হয়। সংসারে কোনো অশান্তিও হয় না, কোনো কিছুও হয় না। এরকমভাবে আপনারাও দেখবেন চলবেন বন্ধুর মতো। হাজব্যান্ডকে কখনো হাজব্যান্ড হিসাবে দেখবেন না, দেখবেন বন্ধু হিসাবে দেখবেন। দেখবেন আপনাদেরও সংসারটা সুখে সংসারটা সুখে ভরে গেছে। দেখবেন সবসময় বন্ধুর মতো থাকবেন, আমরা যেরকম থাকি। একটা সংসারের মধ্যে তো সব কিছুই থাকতে পারে, অশান্তি হতে পারে, ঝগড়া হতে পারে, তবুও কিন্তু মিলমিশ করে থাকলে সব কিছু হয়। ফ্রিজে অবশিষ্ট লেবু টেবু যা ছিল সব কিছু ভরে দিলাম। এই সরপুঁটি মাছটা বাছলাম, কারণ ঘরের মধ্যেই তো সব কিছু করতে হয়, ওই জন্য ঘরের মধ্যেই সরপুঁটি মাছটা বেছে নেবো। বেছে নিয়ে এখানে এই প্লাস্টিকটা বারবার আমি হাত রাখছি, এই প্লাস্টিকটার মধ্যে নোংরাগুলো রাখতে হয়। সকালবেলায় গাড়ি আসবে, সেই ফেলে দেবো। এখানে তো আর গ্রামের মতো না, এটা শহর। শহরে তো সব কিছু নিজেদের ঘরেতেই করতে হয়। একটা ভাড়া ঘর, ভাড়া ঘরের মধ্যে যেরকমভাবে থাকতে হয়, একটা ঘরের মধ্যে শোয়া, রান্না বান্না সব কাজকর্ম এরকমভাবেই করতে হয়। সব জিনিস যদি অপচয় করা হয় তাহলে তো সব কিছুই কিনতে হবে। ঘরের তো আর না, বা চাষের তো আর না যে ক্ষেত থেকে সব কিছু আসবে, পুকুর থেকে মাছ চলে আসবে, সব কিছু আসবে। এখানে তো কিছুই না, সব কিছু ভেবে চিন্তে কাজ করতে হয়, না করলে ভারী পড়ে যাবে। এই ঝিঙেটা রান্না করব, তাই জন্য পেঁয়াজটাকে একটু লাল করে নিচ্ছি তেলের ওপরে দিয়ে দিয়ে এই ঝিঙে আলু দিয়ে একটু মাছের ঝোল করব। আমি হালকা মশলাই তরকারি করি, বেশি ভারী মশলার তরকারি খাই না আমরা। এরকমভাবেই আমরা রান্না বান্না করি। আর আর আমি যদি রান্না করি তাহলে আমার হাজব্যান্ড জামা কাপড় কাচাকুচি করে, বাসন হাঁড়ি ধুয়ে নেয়। আর কোনো কোনো দিন আমার হাজব্যান্ড রান্না করে, আমি বাসন হাঁড়ি মাজি, জামা কাপড় কাচি, ঘর মুছি, এসব আমরা দুজনে ভাগ করেই করি। আবার সকাল হয়, সকালবেলায় 7টার সময়, 6টার সময় উঠি, কোনো কোনো দিন 7টার সময় উঠি। এখন তো দেরি করে কাজ চালু হচ্ছে, ওই জন্য একটু দেরি করেই উঠি। দিয়ে উঠে আমরা দুজনে সকালবেলায় কিছু খাই, আবার কোনো কোনো দিন খাইও না, না খেয়ে আবার কাজে চলে যাই। দিয়ে কোন 7টা 8টা 9টা রাত হয়ে যায়, এরকম কাজ থেকে বাড়ি আসি। দিয়ে এসে আমাদের একার দ্বারাই তো সব কিছু সম্ভব নয়, ওই জন্য দুজনে মিলেই আমরা কাজ করি। এরকম করে কাজ করে আমরা অ্যাডজাস্ট করে নিই, না হলে তো হবে না। এই জিরে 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 গুঁড়ো করে রেখে দিই, হলুদ কাঁচের লঙ্কা সব কাঁচের শিশিতে রেখে দেবে, দেখবে বর্ষাকালে পোকা হবে না। এরকম করে পুরো আমি বছরের সব হলুদ মশলা সব তুলে নিই তো। দেওয়াল আমি কালী পুজোয় সব দেশে যাই, দেশ থেকে আসি, এসে আবার নতুন করে তেল হলুদ লঙ্কা যা যা যাবতীয় সংসারের জিনিস লাগে সব আমি এক বছরের জন্য তুলে নিই। শুধু চাল আটা এইগুলো মাসে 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 তুলি, গ্যাসের সিলিন্ডার এগুলো মাসে তুলি। কেননা আমরা লোকের কাছে কাজ করি, কখন পয়সা দেবে না দেবে, ভাড়া ঘরে থাকি, ঘর ভাড়া দাও, এটা করো সেটা করো, সব কিছু ম্যানেজ হয় না। মানুষের শরীর খারাপ হয়, আপদ বিপদ সব রকমেরই থাকে। এই একসঙ্গে যদি এত কিছু খরচা করতে যাই তো হবে না। অল্প যেইটুকুনি আয় সে সবটাই যদি আমরা ব্যয় করে দিই, তাহলে পরে শহরে পড়ে থেকে আমাদের কিছু কি লাভ আছে? লাভ নেই। আর এই চাপা দিয়ে দিলাম। এবার এখানে চাপা দিয়ে এই মাছ বাছতে বসলাম। মাছের পেট থেকে দেখছি ডিম আছে, তাই জন্য ডিমটাকে রেখে দেবো। ডিমটাকে তারপর দিন ভাবছি একটু ইয়েতে ভেন্ডি আছে, ভেন্ডি দিয়ে প্রথমে ভাবছিলাম যে একটু চপ টপ বানাবো, দিয়ে হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম, হাজব্যান্ড বললো না, ও অন্য কিছু দিয়ে বানাবে। আমি একটু ইয়ে করলাম, ভেন্ডি ছিল ঘরে, ভেন্ডি দিয়ে তারপর দিনকে চচ্চড়ি করেছিলাম। সব ভিডিও তো প্রতিদিন আমি ছাড়তে পারি না, কারণ কাজের মধ্যে ব্যস্ত থাকি, ওই জন্য শর্ট ভিডিওটা প্রতিদিনই ছাড়া হয়, কিন্তু লং ভিডিও প্রতিদিন ছাড়তে পারি না। আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের, তাহলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে আর শেয়ার করে দেবে, কমেন্টও করবে। কমেন্ট তো কেউই করছো না, আমি বুঝতেও পারছি না যে আমার ভিডিওটা কেমন লাগছে তোমাদের। কমেন্ট করলে বুঝতে পারতাম যে ভালো লাগছে কি না। কেউ কমেন্টও করো না, জানিও না। আর যদি আরও ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করবে, কেমন লাগছে না লাগছে, কেমন করে কথা বলতে হয়, কেমন করে ভিডিও ছাড়তে হয়, এগুলো একটু আর এরকম করে তাহলে
অল বেল ঘন্টিটা দাবিয়ে দেবে, তাহলে তোমাদের কাছে নোটিফিকেশান এসে যাবে।
তোমাদের কাছে সবথেকে আগে আমার ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে। আর এই মাছগুলো ভেজে নিচ্ছি, মাছগুলো ভেজে ভালো করে ভেজে নেবো। ওই ডিম আছে তো মাছে, ওই জন্য একটু কড়া কড়া করে ভাজা হবে না, ডিম থাকা মাছে কড়া কড়া করে ভাজা যায় না, তো ওই জন্যে ভেজে ভেজে নিয়ে ওই ঝোলটাই দিয়ে দেবো।
রোজ রোজ ভিডিও ছাড়ার তো ইচ্ছা হয়, কিন্তু ছাড়তে পারি না, কারণ সময়ের অভাব আর হাজারটা মাথায় টেনশান ঘুরে ঘোরে, ওই জন্য আমরা সবসময় ভিডিও ছাড়তে পারি না। আর আমি তো এডিটও করতে পারি না, ও আমার হাজব্যান্ড করে, হাজব্যান্ডও অত সময় পায় না, কারণ ওনারও শরীর অতটা ভালো না, শরীর স্বাস্থ্য সবসময় খারাপ থাকে, ওই জন্য উনিও ছাড়তে পারে না।
ওইটা তখন মিস্ত্রি ফোন করেছিল না, ওই জন্য ওটা কেটে দিয়ে বন্ধ হয়ে গেছে। মিস কল দিয়েছিল।
ও অল্প 2-3 দিন পর পর এক একটা ভিডিও ছাড়ি, কিন্তু শর্ট ভিডিওটা রেগুলারই ছাড়া হয়। তোমাদের যদি লং ভিডিও দেখার ভালো লাগে আমার, তাহলে তোমরা কমেন্ট করে জানাবে, তাহলে আমরা চেষ্টা করব ছাড়ার জন্য। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে দাও,
সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করে দেবে, অনেক লাইক করে দেবে।
লাইক।
আর বাইরে অনেক অনেক আওয়াজ হচ্ছে, যদি তোমাদের কানে যায় তাহলে কিছু মাইন্ড করবে না, এখানে অনেক আওয়াজ হয়। আর ভাড়া ঘরে থাকি তো, ওই জন্য বাইরের জিনিস, বাইরের ঘর, বাইরের উঠোন ঝাড়ু মারা বা ঝাড় দেওয়া কোনো কিছুই দেখাতে পারি না। বাইরে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে তো, যখন বৃষ্টি থেমে যাবে তখন আমরা যখন সময় পাবো, কাজ থেকে একটু টেনশন ফ্রি হবে, একটু কাজের অবস্থা ভালো হয়ে যাবে, তখন আমরা বাইরের দিকে ঘুরতে যাব দু স্বামী স্ত্রীতে, তখন ভালো ভালো ভিডিও তোমাদের কাছে শেয়ার করব। যখন দেশে যাব কালী পুজোর সময়, তখনও তোমাদের কাছে ভালো ভালো ভিডিও শেয়ার করবো। আশা করি তোমাদের ভালো লাগবে আমার গ্রামের ভিডিও। আমার দাদিকেও দেখাবো, আমাদের পরিবারের যত আছে আত্মীয় স্বজন সকলের সঙ্গেই তোমাদের সাক্ষাৎ করিয়ে দেবো যখন দেশে যাব। এই তো আর 3-4 মাস আছে দিওয়ালি, দিওয়ালি মতলব কালী পুজো। আমি কিছু কিছুটা হিন্দি আমার এসে যায় তো, ওখানে থাকি হিন্দি শহরে গুজরাটিতে, ওই জন্য গুজরাটেতে, ওই জন্য আমাদের একটু একটু হিন্দিটা মানে চলে আসে, কিছু মাইন্ড করবে না। আর এখানে না সবসময় আওয়াজ হয়, এই একটু দেরি করে সব ঘুম থেকে ওঠে তো, এখন খাওয়া দাওয়া সব করবে 3:20, এখন এদের কাছে এখন দুপুর হলো। 11টার সময় ঘুম থেকে ওঠে, দিয়ে উঠে এখন এই বাইরে সব চেঁচামেচি করছে। এই ঘর দোরগুলো মুছে মুছে নিচ্ছি, মোছা হয়ে গেলে চান করে নেবো। চান করে নিয়ে তারপরে আমার হাজব্যান্ড গেছে, ও পানি নল চালু করে পানি মোটর চালু করতে গেছে, ওই ড্রামগুলো আছে, ওই ড্রামে পানি ভরে রেখে দেবো, ওই জন্য নিচে লাইন দিতে হয় তো, ওই জন্য লাইন দিতে গেছে। এখানে ভাড়া ঘরে থাকলে, বাইরে পড়ে থাকলে নিজের দেশ নিজের শহর ছেড়ে হাজার রকমের প্রবলেম থাকে। নিজের হাওয়া বাতাস, নিজের গ্রামে ফ্রেশ হাওয়া সব কিছুই থাকে, কিন্তু পাওয়া যায়। এখানে কিন্তু কিছুই পাওয়া যায় না, সব কিছু নিয়ম। ওই পানি পাইপে করেও রান্নার বালতিটা ভরা হচ্ছে, আর আমি এদিকে ঘর মুছছি। একা একা হাতে কাজ করতে গেলে প্রায় আমার 12টা বেজে যাবে। দুজনে মিলে করি তাই আমাদের 11টা বেজে যায়, ঠিক টাইমে খাওয়া দাওয়াও হয় না।
এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, কিন্তু ভুলবে না। হ্যাঁ, আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। এই অল্প কাজ করতে করতে আমি এলে যাচ্ছি, কারণ হচ্ছে বাইরে 12 ঘন্টা ধরে কাজ করি তো, ওই জন্য মনে হয় যেন সব কোমর পিঠ ব্যথা করে। হ্যাঁ, এই জন্য কিছু কিছু সময় আমি দাঁড়িয়ে যাচ্ছি। আর আমার হাজব্যান্ড বলছে কী হলো কী হলো। ও আমার হাজব্যান্ডের প্রচুর জোশ থাকে, আমার কাজে জোশ থাকে না। সময় সময় আমি কোনো কাজই করতে চাই না, যেরকম শনি রবিবার ছুটি থাকে আমি কাজই করি না, আমি সবসময় বসে থাকি, শুয়ে থাকি। আমার হাজব্যান্ডই সব কাজ করে, কারণ ভালোই লাগে না নিজের আত্মীয় স্বজন পরিবারকে ছেড়ে এখানে থাকতে, বাধ্য হয়ে থাকতে হয়, মজবুরি আমাদের তাই, নাহলে মনে হয় যেন নিজের দেশে চলে যায়। আমার চ্যানেলটা যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, ধন্যবাদ। আর এই বালতিটা তো আমি ভারী জিনিস তুলতে পারি না, ওই জন্য আমার হাজব্যান্ডই সরিয়ে ওই দিকে নিয়ে চলে যাচ্ছে, কিছু মাইন্ড করবে না। অন্য লোকের সংসারে তো হাজব্যান্ডরা কোনো কাজ করে না, আমার সংসারে কাজ করে, তা বলে কিছু মনে করবে না ভিডিও দেখলে। এই গ্যাস ট্যাসগুলো গরম আছে তো ওই জন্য এখন মুছবো না, একটু পরে মুছবো। খাওয়া দাওয়া করে নিয়ে মনে হচ্ছে কখন খাই কখন খাই এরকম।